ফ্রাউনের রাজপ্রাসাদে বড় হয়ে ওঠেন মুসা আলিয়া সাল্লাম যেখানে ফ্রাউন মুসা আলিয়াকে দুনিয়াতে আসতে না দিতে হাজার হাজার শিশুকে দুনিয়া থেকে বিদায় করেন সেখানে আল্লাহ তালা তার কৌশল অবলম্বন করেন এবং মুসা আলাহ সাল্লামকে মা আসিয়ার কোলে লালিত পালিত হওয়ার ব্যবস্থা করে দেন প্রিয় বন্ধুরা আজকে আমরা জানবো ফ্রাউনের স্ত্রী আসিয়া আলিয়া কীভাবে জান্নাতি হয়েছেন তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আসিয়া বিনতে মোজাহিম প্রাচীন মিশরের ফ্রাউনের স্ত্রী ছিলেন তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী মহীয়সী নারী ছিলেন মানুষের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল তার স্বামী ফ্রাউন নিজেকে স্রষ্টা বলে দাবি করত সে ছিল অত্যাচারী ও বদমেজাজি অহমিকায় পরিপূর্ণ ছিল মসনদ সে সময় মানুষকে আল্লাহ বিশ্বাসী ও ফ্রাউনের উদ্যত্ত অত্যাচার থেকে মুক্ত করার ব্রত নিয়ে পৃথিবীতে নবী মুসা আল্লাহ আগমন করেন আল্লাহ মুসা আল্লাহলামকে ফ্রাউনের কবল থেকে রক্ষা করেছিলেন আল্লাহর আদেশে শিশু মুসার মা তাকে বিশেষ ব্যবস্থাপনায় কাঠের সিন্দুকে ভরে নীল নদীতে ভাসিয়ে দেন এই সিন্ধুক ফ্রাউনের স্ত্রী আসিয়ার হস্তগত হয় শিশু মুসার অপূর্ব সুন্দর চেহারা আসিয়ার মনে দাগ কাটে মাতৃত্বের আকাঙ্ক্ষা প্রবলভাবে জেগে ওঠে সে তাকে লালন পালনের দায়িত্ব নেন পুত্র সন্তান দেখে ফ্রাউন চটে যায় কিন্তু স্ত্রীর ব্যক্তিত্বের কাছে সে হেরে যায় আসিয়ার কাছে রাজকীয় সুখানন্দে মুসা লালিত পালিত হতে থাকেন আসিয়া লাভ করেন মুসা পালক মাতা হওয়ার গৌরব পবিত্র কোরআনে এসেছে ফ্রাউনের স্ত্রী বলল এ শিশু আমারও তোমার চোখ শীতলকারী তাকে হত্যা করো না এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি অথচ তারা উপলব্ধি করতে পারেনি আসিয়া ছিলেন ধনী পরিবারের মেয়ে ভদ্রশালীন দয়ালু ও জ্ঞানী ফ্রাউনের স্ত্রী ছিলেন ঠিকই কিন্তু ফ্রাউনের দুশ্চরিত্রের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি অত্যাচারীর ঘরে থেকেও তিনি ছিলেন মানবতাবাদী ও মানুষের হৈতষী ছিলেন একজন নবীর পালক মাতা এসব বিশেষ গুণেই তাকে এক আল্লাহ বিশ্বাসী হতে সাহায্য করেছে তিনি মুসা আলাহ সাল্লামের ধর্ম গ্রহণ করেন এক আল্লাহর ওপর ইমান আনেন এদিকে ফেরাউন ছিলেন মুসা আলাহ সাল্লামের পরম শত্রু নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এ খবর জানতে পেরে ফেরাউন স্ত্রীকে বোঝাতে থাকেন নিজের বিশাল সাম্রাজ্য প্রজাদের কথা বলেন কিন্তু আসিয়া আলাইসাল্লাম সত্য ধর্মের ওপর পাহাড়ের মতো অবিচল অটল ফেরাউন দেখলো কাজ হয় না স্ত্রী ফিরে আসছে না তার দলে সে বিশেষ লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যার আদেশ দেয় ফেরাউনের সৈন্য সমন্ত তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে অন্যদের চেয়ে কঠিন শাস্তি দেয় তাকে দেহ রক্তাক্ত হয় ক্ষতবিক্ষত হয় শরীর তিনি ধৈর্য হারা হননি ইমান ছাড়েননি জীবনের বিনিময়ে ইমানকে রক্ষা করেন দুনিয়া রাজপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন জান্নাতে আল্লাহর পাশে একটি ঘর আল্লাহর প্রতিবেশী হওয়ার বেকুলতা ব্যক্ত করেন তার প্রার্থনার কথা কোরআনে বাঙ্গময় হয়েছে এভাবে হে আমার প্রতিপালক আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন আমাকে ফেরানো তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন আমাকে মুক্তি দিন অত্যাচারী সম্প্রদায় থেকে আল্লাহ আসিয়াকে সম্মানিত করেছেন তার প্রতি খুশি হয়েছেন কোরআনে তার ঘটনা বর্ণনা করেছেন পরবর্তী জাতির জন্য তার জীবনে শিক্ষা রেখেছেন জান্নাতে যাওয়ার পাথেও রেখেছেন মানবতার নবী মোহাম্মদ সাল্ল্লাহ্লামকে তার সম্পর্কে উত্তম ধারণা দিয়েছেন রাসুল সাল্লিয় সাল্লাম বলেন পুরুষদের মধ্যে অনেক পুণ্য অর্জন করেছেন তবে নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছেন শুধু মারিয়াম বিন ইমরান ও ফ্রাউনের স্ত্রী আসিয়া জান্নাতবাসী নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ নারীর একজন আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ তালু বর্ণনা করেন রাসুল সাল্ল্লা উলাইসাল্লাম জমিনে স্যারটি রেখা টেনে বলেন তোমরা কি জানো এটা কি সাহাবারা বলেন আল্লাহ তার রাসুল জানেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন জান্নাতবাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে খোয়ালিদ ফাতেমা বিনতে মোহাম্মদ মারিয়াম বিনতে ইমরান ও ফ্রাউনের স্ত্রী আসিয়া বিনতে মোজাহিন প্রিয় বন্ধুরা যারা এই ঘটনাটি জানতে পারলেন তারা অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন ধন্যবাদ